প্রায় অনেক দিন পরেই মার কাছে গিয়ে থাকা হলো, আর দুদিন মতো ছিলাম, শুক্রবার আর শনিবার, আর রবিবারই ব্যাক করেছিলাম সকালবেলা। তো আজ ছিল সেই দিন রবিবার। তো সকাল সকাল উঠে গেছি, রেডি হয়েও গেছি। আর আমার দুদিনই শরীরটা ভীষণই খারাপ ছিল, কিছু করতেও পারিনি। তো সকালবেলা আজকে একটু ভালো আছি অন্য দিনের থেকে। আর আমি মার কাছ থেকে অনেকগুলো পর্দা নিয়ে নিলাম আমার ঘরের জন্য। আর এখানে দেখো মেয়ে তখনও ঘুমাচ্ছিল, তো মেয়েকে তুলে রেডি রেডি করে তাড়াতাড়ি বেরোতে হতো, কারণ বাড়ি গিয়েই মেয়ের ম্যাম আবার পড়াতে আসবে। তো সেই জন্য আর কি, চলো মেয়েকে উঠিয়ে রেডি করিয়ে এবার বেরোনো যাক। আর হ্যাঁ, এই জামাটা আজকে যেটা পরেছি এটা কিন্তু নতুন জামা, মা আমাকে দিয়েছে জানো তো। তো কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ মেয়ের এখন টিউশন মাস্টার আসবে পড়াতে, কারণ ওর কাল থেকে স্কুল খুলছে, কিছু প্রজেক্ট রেডি করার জন্য। আরও টুকটাক প্রচুর কাজ ছিল যেগুলো হলো না। তো চলো, আর এই কুর্তিটা কালকে মা নতুন কিনে দিয়েছে আমাকে, তো এটাই পরে নিলাম। রোজ রোজ একই কুর্তি, যাওয়া আসার দিন যাওয়া আসার দিন যেটা পরি যাওয়ার দিনও সেটা, তো একঘেয়েমি আমি ভাবলাম এটাই আজকে উদ্বোধন করে নিই চলো। যদিও রোদে আমি হাত কাটা পরি নাই, ফার্স্ট টাইম মনে হয় আজকে পরলাম। ভাবলাম টোটোতে উঠবো আর চলে যাবো। তো চলো এবার দিদির বাড়ি যাওয়ার কথা, লেন্স নেওয়ার জন্য, কিন্তু যেতে পারবো কিনা জানি না, দেরি হয়ে গেছে।
যেতে হবে তোমাকে, যেতে হবে।
হুম, যেতে হবে কেন?
হ্যাঁ, একটা ব্যাগ আমার কাছে দাও।
না না, এইটা এইটা পর না, নিতে হবে না, নিতে হবে না, চলো চলো।
বেরিয়েও পড়লাম। আর সেদিন কপালটা খুবই ভালো ছিল, ওয়েট করতে হয়নি, মানে একটা টোটো পেয়ে গেছি, নয়তো অনেকক্ষণই প্রায় দাঁড়াতে হয়, কারণ একার জন্য কোনো টোটোওয়ালাই দেখি হাসনাবাদে আর যেতে চায় না। কেন আমি বুঝতে পারি না, এখান থেকে এইটুকু তাও কেন কেউ যেতে চায় না। তো যাই হোক, আসলে গরমটাও তো অনেকটা পড়েছে, ভাবে যে একার কারণে যাব, তো সেই জন্য আমার ভীষণই হ্যাপা হয়ে যায়। আর যা রাস্তার অবস্থা কি বলবো, ভীষণই খারাপ অবস্থা। তো এইভাবেই আর কি যাওয়া আসা করতে হচ্ছে। তো আমার মা বারবারই বলছে তুই স্কুটি চালানোটা শেখ, একটা স্কুটি নে, কিন্তু আমার ভীষণই ভয় স্কুটিতে। আর দেখেছো চুলটা বেঁধে এসেছিলাম, কিন্তু এত জার্কিং হচ্ছে যার জন্য চুলটাও খুলে গেল আমার। তো যাই হোক, বাড়ি তো চলেই এলাম। তো আবার কি হয়েছে দেখো, যেই পড়াশুনো হয়ে গেছে ম্যামের সাথে অমনি ম্যামের বাড়ি যাচ্ছে আজকে, কারণ ওর একটা ফ্রেন্ডও আজকে এসছে ম্যামের বাড়িতে, তো দুজন মিলে আজকে থাকবে। আর ওখানেই খাওয়া দাওয়া করবে, স্নান করবে, সব কিছু ওখানেই হবে। আর যেই ম্যাম বলেছে যাওয়ার কথা অমনি এক পায়ে খাড়া আর কি। তো যাই হোক, পড়াশুনো করে নিয়ে যাচ্ছে। তো তারপরে আর কি, আমি আজকে পুরোই একা, আর সারাটা দিন কি করি কি করি, কারণ ও না থাকলে আমার কোনো কাজই নেই, সারাদিন তো ওর পিছনেই বকবক করতে হয়।
আর তারপরে তো ও চলেই এলো বিকেল হতে না হতে। মানে আর কি আমাদের যে বাড়িতে দিদি থাকে, মানে আধিরার পিপি, ওর সাথেই চলে এসছে। আর এসছে দেখলে কিভাবে পুরো সাজ সেজে একদম, এইবার খুঁজছে তার শাড়ি। তো এখন শাড়ি পরে ঢং করে একটু নাচানাচি করবে। আর অমনি যেই মুখ থেকে বলেছে অমনি ওকেই দিতে হবে। আর আমার তো খেয়াল পড়ছিল না কোথায় শাড়িটা ছিল, তবে ওই দেখি ও আলমারি থেকে বার করে আনলো। তো আমি বসে বসেই পরিয়ে দিচ্ছিলাম, যেহেতু শরীরটা ভালো ছিল না খুব একটা। তো আর এই বাচ্চাদের শাড়ি না, মানে আমি নিজের ছাড়া অন্য কাউকে শাড়ি ভালো পরাতে পারি না, কুচিটা ধরা আলাদা ব্যাপার, কিন্তু যা হোক করে ওকে যেহেতু পরিয়ে দিতেই হবে সেহেতু আমি যা হোক করে একটু দিচ্ছিলাম, বাড়িতেই তো থাকবে। আর ওকে পরিয়েছিলাম আমার একটা ব্লাউজ, মানে অনেক আগে বিয়ের আগের ব্লাউজ। তো ওর ব্লাউজটা আমি খুঁজে পাচ্ছিলাম না কোথায় রেখেছি, মানে আমি এত পরিমাণে গুছাই তো লাস্টে খুঁজেই পাই না কোথায় রাখি জিনিসগুলো। আর এই শাড়িগুলো আমার মা কিনেছিল, মানে এই নিয়ে দুটো না তিনটে শাড়ি আছে কাহিনীর, প্রত্যেকটা প্রতি বছর সরস্বতী পুজোর সময় কেনা হয়। তো এই বছর সরস্বতী পুজোয় সাদা আর লাল দিয়ে কেনা হয়েছিল। প্রতিবার আর দুটো আছে যেগুলো হলুদ, একটা দিয়েছিল আধিরার আম্মা আর একটা দিয়েছিল আমার মা। তো এই বছরটা সাদা ছিল। তো এগুলো নাচের জন্য লাগবে পরবর্তীকালে, তার জন্য রেখে দেওয়া। আর বাচ্চা মানুষ ছোটো ছোটো শাড়িগুলো বেশ দেখতে ভালোই লাগে, তাই না? আর কাহিনীকে তো তোমরা এমনি ভিডিওতে প্রায়ই দেখো যে ও ছোটো ছোটো ওড়না নিয়ে কেমন ঘুরে বেড়ায়, মানে পরে আর কি। আর মাঝে মাঝে আবার হাতে চুড়ি টুড়ি মাথায় খোপা করেও ঘুরে বেড়ায়। ওর আর কি বউ বউ ব্যাপারটা ভীষণই ভালো লাগে, মানে বড়দের মতো। আমারও না ছোটোবেলায় এরকম ছিল। তা মাম্মামকে দেখে আমার কথাটা খুব মনে পড়ে যে আমিও ছোটোবেলায় এইসব জিনিসগুলো করতাম। তো ফাইনালি অনেক কষ্টের পরে ওকে শাড়িটা পরাতে পারলাম। আর এই দেখো আমাদের মিষ্টি কনে বউ। আর ওকে একটু হাসতে বলেছিলাম, লিপস্টিক পরে যেহেতু হাসতেও পারছে না ঠিকমতো ভালোভাবে, মানে লিপস্টিক যদি ঘেটে যায়, লিপস্টিক পরলেও জলও খায় না, কিছু কোনো খাবারই খায় না, এরকম একটা ব্যাপার। আর এখানে হার গয়না চুড়ি প্রচুর কিছু বার করে বসেছে, সব মিলিয়ে মিলিয়ে ওকে পরিয়ে দিতে হবে। আর তারপরে না কাহিনী ঘুমিয়েই পড়েছিল, কারণ সারাদিন বন্ধুর সাথে খুব হুড়োহুড়ি হয়েছে, সেই কারণে একটু টায়ার্ড ছিল, তো ঘুমিয়ে পড়েছিল।
তো সন্ধ্যেবেলা এখন রেডি টেডি হয়ে বেরোচ্ছি কিছু দরকারে। এখানে অন্ধকার, এই তো দাদাই আসছে কিনা দেখে।
আর যেহেতু কাহিনী ঘুমিয়ে পড়েছিল তো তুলতে অনেকটাই টাইম লেগেছে, সারা রাস্তা ভ্যা ভ্যা করতে করতে গেছে, কিন্তু আবার বেরোনোরই ছিল একান্তই প্রয়োজনীয়, কারণ ওই যে বললাম কাহিনী স্কুল খুলবে, আর স্কুলের প্রজেক্টের জন্য কিছু কিছু জিনিস আনার ছিল, আর কাহিনীর ওষুধ আনতে যাওয়ার ছিল। এই যা গরম পড়েছে, আমার মেয়ের ঘামাচি তো হয় না, এখন অবধি কোনো কোনো দিনই হয়নি, বাট এই বছর দেখছি গায়ে প্রচুর পরিমাণে র্যাশ মতো বেরিয়েছে, খুব ইচিং হচ্ছে গায়ে। তো অনেক কিছুই দিচ্ছি কমছে না, ডেটল সুথল সব কিছুই ইউজ করছি। তো তার জন্য ভাবলাম একটু হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাই, ওখান থেকে একটু ওষুধ আনি। তো ছোটো থেকে আধিরাকে আমি হোমিওপ্যাথি ডাক্তারও দেখাই।
কারণ টুকটাক হাঁচি কাশি এগুলো তো হোমিওপ্যাথি ডাক্তারই ভালো। তো যাই হোক, ওখানেই গেছিলাম, ওখান থেকে মেডিসিন নিয়ে এলাম, আরও অনেক কিছু কাজ টাজ মিটিয়ে বাড়িতে তো এলাম। আর এখানে দেখো এই তিনটে ফটো বার করতে বার করে আনতে হয়েছিল, যখন ওর ফার্স্ট নিউবর্ন বেবির একটা ফটো, তিন বছরের একটা ফটো, আর এখনকার এজের ওর একটা ফটো। তো এই তিনটে ফটো লাগিয়ে দিতে হচ্ছিলো। তো এগুলো আর কি আমাদের সময় এসব কোনো ঝামেলাই ছিল না, এখন মানে বিভিন্ন রকম এসব জিনিসগুলো করতে হয়। তো যাই হোক, অনেক গল্প হলো তোমাদের সাথে আজকে। আর আজকের ব্লগটা এইটুকুই থাকলো। নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। আর হ্যাঁ, এভাবেই আমার পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো আজকের মতো টাটা।